আসসালামু আলাইকুম, daily HOME'S School পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি জিল্লুর রহমান। এখন আমি যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ SSC biology. এখন biology যে প্রশ্ন সেট আমরা সেটি নিয়ে আলোচনা করব। এক নাম্বার প্রশ্ন হচ্ছে, কোন পরাগী ফুল ছোট হলে পুষ্পমঞ্জরিতে সাজানো থাকে? প্রাণী পরাগী ফুল ছোট হলে পুষ্পমঞ্জরিতে সাজানো থাকে। দুই নাম্বার প্রশ্ন, নিষেকের কত সপ্তাহের মধ্যে অমরা গঠিত হয়? নিষেকের বারো সপ্তাহের মধ্যে অমরা গঠিত হয়। তিন নাম্বার প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বংশগতিবিদ্যার জনককে? উত্তর হচ্ছে মেন্ডেল। এরপরে চার নাম্বার ও পাঁচ নাম্বার প্রশ্নের জন্য একটি উদ্দীপক দেওয়া আছে। এখন চার নাম্বার প্রশ্নটি বলা হচ্ছে, কোন অংশটি চিত্র এন কে সাইটোপ্লাজম থেকে পৃথক রাখে? কোন অংশটি চিত্র এন কে, এই যে এন এ যে চিত্র দেওয়া আছে এই চিত্রকে সাইটোপ্লাজম থেকে পৃথক করে কে? উত্তর হচ্ছে ডি। এরপর বি থেকে সৃষ্ট উপাদান, এই যে চিত্রে যে বি দেওয়া আছে এই বি থেকে সৃষ্ট উপাদান কোনটি? এক নম্বরে বলা হচ্ছে, এই উত্তর হচ্ছে ঘ নাম্বার, অর্থাৎ জিন ধারণ করে, বংশগতির বৈশিষ্ট্য বহন করে, মানব শিশুর লিঙ্গ নির্ধারণ করে। এরপর আমরা ছয় নাম্বার প্রশ্ন দেখব, ভেড়ার পশমের পরিমাণ ও গুণগত মান বৃদ্ধির জন্য ব্যাকটেরিয়ার কয়টি জিন ভেড়ার জিনোম স্থানান্তর ভেড়ার জিনোমে স্থানান্তর করা হয়েছে? উত্তর হচ্ছে খ, উত্তর খ দুইটি। এরপর সাত নাম্বার প্রশ্ন বলা হচ্ছে, কনজুগেশনের মাধ্যমে কোন জীবে যৌন জনন ঘটে? উত্তর হচ্ছে ক শৈবাল। আট নাম্বার প্রশ্ন, জলজ উদ্ভিদের বড় বায়ু কুঠুরিযুক্ত প্যারেনকাইমাকে কি বলা হয়? উত্তর হচ্ছে অ্যারেনকাইমা। নয় নাম্বার প্রশ্ন, দীর্ঘদিন ধরে খুসখুস কাশি, ভগস্বর ও ওজন হ্রাস পায় কোন রোগের লক্ষণ? উত্তর হচ্ছে ক ফুসফুস ক্যান্সার। এরপর দশ নম্বর প্রশ্ন, বৃক্কের সংগ্রাহক নালিকায় কোন আবরণী টিস্যু উপস্থিত থাকে? উত্তর খ কিউবয়েডাল। এরপর এগারো নম্বর প্রশ্ন, অ্যানাফেজ ধাপের এল আকৃতির যে ক্রোমোজোম, এই ক্রোমোজোমকে কি বলা হয়? উত্তর খ সাবমেটাসেন্ট্রিক। উত্তর হচ্ছে সাবমেটাসেন্ট্রিক। এরপর বারো নম্বর প্রশ্ন, অনিয়ন্ত্রিত মাইটোসিস বিভাজনের ফলে কি হয়? অর্থাৎ নিচের কোনটি সঠিক? উত্তর হচ্ছে ক জরায়ুমুখের টিউমার সৃষ্টি হয়, দুই ক্যান্সার কোষ সৃষ্টি হয়। এরপরে আমরা একটু প্রশ্ন দেখব। তেরো নম্বর প্রশ্ন, রাজশাহী বোর্ড তেরো নম্বর প্রশ্ন, কোনটির উপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বন্ধ হয়ে যায়? উত্তর হচ্ছে ক্লোরোফর্ম। চোদ্দ নম্বর প্রশ্ন, শ্বসন প্রক্রিয়ার কোন ধাপে চার অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়? উত্তর হচ্ছে ক্রেবস চক্র। পনেরো নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষণের জন্য পরিমিত তাপমাত্রা কত? উত্তর হচ্ছে বাইশ বাইশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। এখন ষোলো আর সতেরো নম্বর প্রশ্নের জন্য একটি উদ্দীপক দেওয়া আছে পি কিউ আর। এখন ষোলো নম্বর প্রশ্নে বলা হচ্ছে আর চিহ্নিত অংশটির নাম কি? এই যে চিত্রে আর আছে, এই আর চিহ্নিত চিত্রটির নাম হচ্ছে দন্তমজ্জা। এরপর সতেরো নম্বর প্রশ্ন, পি এবং কিউ তৈরির উপাদান হলো, পি এবং কিউ তৈরির উপাদান হলো উত্তর ক, অর্থাৎ ক্যালসিয়াম ফসফেট এবং ক্যালসিয়াম কার্বনেট। আঠারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি শর্করা জাতীয় খাদ্য পরিপাক করে? উত্তর হচ্ছে অ্যামাইলেজ। এরপরে উনিশ নম্বর প্রশ্নটি আমরা দেখব, মানবদেহে প্রতি ঘন মিলিমিটার রক্তে কত হাজার শ্বেত রক্তকণিকা থাকে? উত্তর হচ্ছে চার থেকে দশ হাজার। বিশ নম্বর প্রশ্ন, রক্তের কোন গ্রুপকে সর্বজনীন দাতা গ্রুপ বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ও রক্ত গ্রুপ, রক্ত গ্রুপ ও কে বলা হয় সর্বজনীন দাতা গ্রুপ। একুশ নম্বর প্রশ্ন, ল্যারিংসের অবস্থান কোথায়? উত্তর হচ্ছে শ্বাসনালীর উপরে। বাইশ নম্বর প্রশ্ন, একজন স্বাভাবিক মানুষ প্রতিদিন প্রায় কত লিটার মূত্র ত্যাগ করে? উত্তর হচ্ছে দেড় লিটার। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপর তেইশ নম্বর প্রশ্ন, করটিকা কোন ধরনের অস্থিসন্ধি? উত্তর হচ্ছে নিশ্চল। এরপর একটি উদ্দীপক দেওয়া আছে চব্বিশ এবং পঁচিশ নম্বর প্রশ্নের জন্য, আলো অন্ধকারের ছন্দের ভিত্তিতে পুষ্পধারী উদ্ভিদের প্রকারভেদ নিচে দেওয়া হলো। এতে বলা হচ্ছে ছোট দিনের উদ্ভিদ, বিতে বড় দিনের উদ্ভিদ, সিতে বলা হচ্ছে আলোক নিরপেক্ষ উদ্ভিদ। এখন চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে, পুষ্পায়নে বি গ্রুপের উদ্ভিদে দৈনিক গড়ে কত ঘন্টা আলো প্রয়োজন? উত্তর হচ্ছে বারো থেকে ষোলো ঘন্টা। এরপর সি গ্রুপের উদ্ভিদ হলো কোনটি? উত্তর হচ্ছে শশা এবং সূর্যমুখী, অর্থাৎ গ নম্বর উত্তর শশা এবং সূর্যমুখী। এই ছিল রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশের এসএসসির পঁচিশটি প্রশ্ন।